বন্ধুরা, আজ আমার কাছে এসেছে এই জলের মোটরটি, আর এই মোটরটির প্রবলেম হলো এই মোটরটা থেকে জলের প্রেশার হচ্ছে না। তো আজ আমরা এই মোটরে কেন জলের প্রেশার হচ্ছে না সেটা সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি মোটরটা, আর মোটরের পিছনে কিন্তু এখানে আমি যে সেকশন পাইপ সেকশন পাইপটা লাগিয়ে দিয়েছি। দিয়ে এখানে বালতিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে এখানে এর মুখে জল দিয়ে দিচ্ছি। আর এটা কি আছে, সাবান গোলা জল আছে, যাতে জলের স্পিডটা দেখা যায়। তো দেখুন এখানে কিন্তু একদম স্লোভাবে জল পড়ছে, জল উঠছে না বললেই চলে। আর এখানে আমি সার্ফ মিশ্রিত মানে সাবান গোলা জল এই কারণে দিয়েছি যাতে জলের স্পিডটা আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো এখানে আমি এবার কি করব, এই যে মেন যে চেক ভাল্ব আছে এখানে, এই চেক ভাল্বেই সমস্যাটা সবথেকে বেশি হয়। তো এখানে আমি চেক ভাল্বটা সর্বপ্রথম খুলে নেবো। আর চেক ভাল্বটা খোলার সাথে সাথে আমার সন্দেহ একদম সঠিক, এখানে দেখুন কতটা পরিমাণে ময়লা জমে আছে, আর এই কারণেই কিন্তু এই পাম্পটার প্রেশার হচ্ছিল না। তো এখান থেকে ময়লাটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নেবো, নিয়ে এটাকে আবার লাগিয়ে দেবো, দিয়ে দেখবো প্রেশার হচ্ছে কিনা। আর আপনাদের ক্ষেত্রে এখানে যদি ময়লা না থাকে তাহলে কিন্তু পাম্পের ভিতরে পাখা খুলে যাওয়ার চান্স আছে, বা পাখার দাঁত বসে যাওয়ার চান্স আছে, বা দেখা যায় যে ওর ভিতরে যে বডি থাকে বডিটা খেয়ে গেলেও অনেক সময় পাম্পের প্রেশার হয় না। তো সেগুলো আমরা পরবর্তীতে পরবর্তী ধাপে ভালোভাবে ভিডিওতে দেখব। তো আর এক সমস্যার কারণে হয়, সেটা হলো ক্যাপাসিটার ডাউন হলেও পাম্পের প্রেশার অনেকটা কমে যায়, কেননা মোটরের আরপিএম কমে গেলে পাম্পের প্রেশার তো কমবেই। তো আমি চেক ভাল্বটা এখানে খুলে বার করেছিলাম, সেই চেক ভাল্বটাকে আবার ভালোভাবে ভেতরে ঢুকিয়ে এখানে নাট দিয়ে টাইট করে দিচ্ছি। আর এখানে সাকশন লাইনটা খুব ভালোভাবে টাইট করতে হবে যেন এখান থেকে কোনো রকম হাওয়া লিক না করে। আর হাওয়া কিন্তু এখান থেকে আমি ভালোভাবে চেক করে দেখলাম ফু দিয়ে। তো এখানে হাওয়া চেক করে দেখেছি। আর এখানে কিন্তু আমি মোটরটার যে মুখে মুখে এখানে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে চালিয়ে দেখব। তো এখানে দেখুন এইবার আমি মোটরটাকে রান করাচ্ছি, আর এখানে কিন্তু পাম্পের প্রেশার আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো এখানে কিন্তু প্রেশার, এই দেখুন কতটা প্রেশার এবার কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও আপনাদের ঘরে বসে পাম্পের প্রেশার বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই যে মোটরটা দেখছো টুলু পাম্প, এটাতে মোটেও নিচের থেকে মানে জল টানছিল না, আর তার প্রবলেমটা ছিল এখানে কিন্তু ময়লা জমে গিয়েছিল, আর এই কারণে কিন্তু এর থেকে জলটা মানে টানছিল না। তো এইটা খুলে আমরা ময়লাটা ক্লিন করে দেওয়ার পরে কিন্তু আবার আগের মতো কাজ করছে। তো মাত্র শুধু একটা বেসিক প্রবলেম, দুটো নাট খুলেই এটা পরিষ্কার করে দেওয়া সম্ভব। আর পরিষ্কার করলেই কিন্তু পুরো ঘরে বসে কাজ সম্ভব, মিস্ত্রির ধরে নেওয়া লাগবে না, আর পাঁচশো আটশো টাকা দেওয়া লাগবে না। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।